ধ্বনি ও বর্ণ S S C, H S C admission and job preparation এ যে সকল শিক্ষার্থী রয়েছেন সকল শিক্ষার্থী বন্ধুদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্যবহুল ক্লাস। চলে যাচ্ছি ভিডিওটির মূল পর্বে। সৃষ্টিকর্তা মহান। আজ আমি বাংলা ব্যাকরণ একটি ক্লাস করাবো। ক্লাসটি S S C, H S C admission and job preparation এ যারা আছেন তাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটির নাম ধ্বনি ও বর্ণ। ধ্বনি ও বর্ণ সম্পর্কিত আজকের এই ক্লাসটিতে আমি উপস্থিত পড়ায় খেলায় শিখি এর পক্ষ থেকে। আজ এই ক্লাসটি যারা দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ ও টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা সকলেই জানি স্বরবর্ণ এগারোটি, যথা স্বরেয়, স্বরেয়া, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ রি, এ, ঐ, ও, ঔ, এই এগারোটি স্বরবর্ণ। এখন এই এগারোটি স্বরবর্ণ সম্পর্কিত যে আমরা ভেঙে ভেঙে হ্রস্বস্বর, মৌলিক স্বরধ্বনি, অর্ধ স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি, দীর্ঘস্বর বর্ণ পাবো সেই নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা শিখব মৌলিক স্বরধ্বনি। আমরা সকলেই জানি মৌলিক স্বরধ্বনি ষাটটি, তবুও বলতেছি যথাক্রমে স্বরেয়, স্বরেয়া, হ্রস্বই, হ্রস্বউ, এ, এ, ও, এই ষাটটিকে বলা হয় মৌলিক স্বরধ্বনি। স্বরবর্ণ মোট রয়েছে এগারোটি। এগারোটি স্বরবর্ণ এর মধ্যে এই ষাটটিকে বলা হয় মৌলিক স্বরধ্বনি, অর্থাৎ এরা নিজে নিজেই উচ্চারিত হতে পারে অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়াই। এই ষাটটিকে অবশ্যই আমরা যাতে চিনতে পারি তা মনে রাখব। অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, যদি না থেকে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট করে রাখবেন যাতে আপনাদের উপকারে আসে। আমরা এবার দেখব যৌগিক স্বরধ্বনি। যৌগিক স্বরধ্বনি দুইটি, যথা ঐ এবং ঔ। ঐ স্বরেয় যোগ হ্রস্বই, এই দুইটি বর্ণের সমন্বয়ে ঐ উচ্চারিত হয় এবং ঔ স্বরেয় যোগ হ্রস্বউ অথবা ও যোগ হ্রস্বউ, এই দুইটি করে বর্ণের সমন্বয়ে ঔ উচ্চারিত হয়। হয়তো স্বরেয় যোগ হ্রস্বউ, নয়তো ও যোগ হ্রস্বউ, এই দুইটির সমন্বয়ে ঔ উচ্চারিত হয়। যেহেতু ঐ এবং ঔ এই দুইটি বর্ণ দুইটি করে স্বরবর্ণের সঙ্গে যুক্ত হয়ে উচ্চারিত হয়, তাই এদেরকে যৌগিক স্বরধ্বনি বলে। এরা নিজেরাই উচ্চারিত হতে পারে না, অন্য স্বরবর্ণের সঙ্গে যুক্ত হয়ে উচ্চারিত হয়, তাই এদেরকে বলা হয় যৌগিক স্বরধ্বনি। আমরা জানব যৌগিক স্বরধ্বনি দুটি, ঐ এবং ঔ। এবার আমরা দেখব হ্রস্ব স্বরবর্ণ। হ্রস্ব স্বরবর্ণ চারটি, অর্থাৎ স্বরবর্ণগুলোর মধ্যে হ্রস্ব স্বরবর্ণ আছে চারটি, যথা স্বরেয়, হ্রস্বই, হ্রস্বউ, রি। এই চারটি বর্ণকে বলা হয় হ্রস্ব স্বর। এই হ্রস্বস্বর বর্ণগুলো সাধারণত সংক্ষিপ্ত আকারে উচ্চারিত করা যায়, তাড়াতাড়ি বা দ্রুত হয়, যার কারণে এদের নাম হচ্ছে হ্রস্বস্বর। হ্রস্বস্বর বর্ণ তাহলে কয়টি? চারটি। এগারোটি স্বরবর্ণের মধ্যে হ্রস্বস্বর রয়েছে চারটি। এবার আমরা দেখব দীর্ঘস্বর বর্ণ। দীর্ঘস্বর বর্ণ রয়েছে ষাটটি। এগারোটি স্বরবর্ণের মধ্যে দীর্ঘস্বর বর্ণ রয়েছে ষাটটি। দীর্ঘস্বর অর্থাৎ যে স্বরটা আমাদের একটু দীর্ঘ হবে, যে স্বরধ্বনিগুলো উচ্চারিত একটু করতে গেলে আমাদের স্বরটা দীর্ঘ হয়। যথা এই ষাটটি দীর্ঘস্বর হচ্ছে সরেয়া, দীর্ঘই, দীর্ঘ, এ, ঐ, ও, ঔ। এই ষাটটি বর্ণকে বলা হয় দীর্ঘস্বর বর্ণ, অর্থাৎ এদের উচ্চারণের সময়কাল একটু দীর্ঘ হয়ে থাকে। অবশ্যই আমরা এই সাতটিকে চিনে রাখব। সংবৃত স্বরধ্বনি। সংবৃত স্বরধ্বনি কাকে বলে তা এবার জানব। যে স্বরধ্বনি উচ্চারণকালে মুখবিহ্বর সংকুচিত হয় তাকে সংবৃত স্বরধ্বনি বলে। তাহলে কি, যে স্বরধ্বনি উচ্চারণকালে আমাদের যে মুখের আকৃতিটি আছে এই আকৃতি সংকুচিত হয়, ছোট হয়ে আসে, তাদেরকে সংবৃত স্বরধ্বনি বলে। যথা হ্রস্বই, হ্রস্ব, এই দুইটি বর্ণ যখন উচ্চারণ করতে যাই তখন আমাদের মুখের আকৃতি সংকুচিত হয়, তাই এদেরকে বলা হয় সংবৃত স্বরধ্বনি। এবার দেখব বিবৃত স্বরধ্বনি। বিবৃত স্বরধ্বনি কি অথবা কাকে বলে? যে স্বরধ্বনি উচ্চারণকালে মুখ বিহ্বর বিবৃত বা প্রসারিত হয় তাকে বিবৃত স্বরধ্বনি বলে। তাহলে কি, অর্থাৎ যে স্বরবর্ণগুলো উচ্চারণ করার সময় আমাদের মুখের আকৃতি প্রসারিত হয়ে যায়, এই প্রসারিত হওয়াকে আমরা বিবৃত বলে থাকি। তাই যেসব ধ্বনি উচ্চারণের সময় আমাদের মুখ বিহ্বর বিবৃত কিংবা প্রসারিত হয় তাদেরকে বিবৃত স্বরধ্বনি বলা হয়। যেমন অথবা যথা সরেয়া। সরেয়া যখন আমরা উচ্চারণ করতে যাই তখন আমাদের মুখের প্রসারিত হওয়ার বৃদ্ধি পায়, এই প্রসারিত হয় জন্যে এদেরকে আমরা বলতে থাকি বিবৃত স্বরধ্বনি।
এবার দেখব কণ্ঠ বা জিহ্বামূলীয় বর্ণ। কণ্ঠ বা জিহ্বামূলীয় বর্ণ দুটি, যথা স্বরেয় এবং স্বরেয়া। এই দুইটি হচ্ছে কণ্ঠ বা জিহ্বামূলীয় বর্ণ। তালব্য বর্ণ। তালব্য বর্ণ রয়েছে দুইটি, যথা হ্রস্বই এবং হ্রস্বউ। এই দুইটি হচ্ছে তালব্য বর্ণ। মূর্ধন্য বা পশ্চাৎদন্তমূলীয় বর্ণ। এই মূর্ধন্য বা পশ্চাৎমূলীয় দন্তমূলীয় বর্ণ রয়েছে একটি, এটি হলো রি, মূর্ধন্য অথবা পশ্চাৎদন্তমূলীয় বর্ণ। আবার দেখি, কণ্ঠ বা জিহ্বামূলীয় বর্ণ দুইটি, স্বরেয় এবং স্বরেয়া। তালব্য বর্ণ দুইটি, হ্রস্বই এবং দীর্ঘই। মূর্ধন্য অথবা পশ্চাৎদন্তমূলীয় বর্ণ রয়েছে একটি, রি। ওষ্ঠ বর্ণ। ওষ্ঠ বর্ণ রয়েছে দুইটি, যথা হ্রস্ব এবং দীর্ঘ। এই দুইটি হচ্ছে ওষ্ঠবর্ণ। কণ্ঠ তালব্য বর্ণ। কণ্ঠ তালব্য বর্ণ রয়েছে দুটি, যথাক্রমে এ এবং ঐ। এই দুইটি হচ্ছে কণ্ঠ তালব্য বর্ণ। কণ্ঠৌষ্ঠ বর্ণ। কণ্ঠৌষ্ঠ বর্ণ রয়েছে দুইটি, যথাক্রমে ও এবং ঔ। এই দুটি হচ্ছে কণ্ঠৌষ্ঠ বর্ণ। ওষ্ঠবর্ণ দুটি, হ্রস্ব এবং দীর্ঘ। কণ্ঠতালব্য বর্ণ দুটি, এ এবং ঐ। কণ্ঠোষ্ঠ বর্ণ রয়েছে দুটি, যথাক্রমে ও এবং ঔ। অবশ্যই আমরা ভালো করে জেনে নেব। আজ এ পর্যন্তই। বাংলা ব্যাকরণের ধ্বনি এবং বর্ণ সম্পর্কিত আজ স্বরবর্ণ সম্পর্কিত আলোচনা হলো। পরবর্তীতে ব্যঞ্জন বর্ণ সম্পর্কিত তথ্য নিয়ে বা ক্লাস নিয়ে আমি উপস্থিত হব দ্বিতীয় পার্টে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দেবেন। ধন্যবাদ।